আয়াত 239। فإن خفتم فرجالا أو ركبانا فإذا أمنتم فاذكروا الله كما علمكم ما لم تكونوا تعلمون। অনুবাদ: অতঃপর তোমরা যদি বিপদাশঙ্কা করো, তবে পথচারী অথবা আরোহী অবস্থায় সালাত আদায় করবে। প্রথমতা। অতঃপর তোমরা যখন নিরাপদ বোধ করো, তখন আল্লাহকে স্মরণ করবে, যেভাবে তিনি তোমাদের শিক্ষা দিয়েছেন যা তোমরা জানতে না। তাফসির। ১ নং ফুটনোটের বিবরণ। সালেহ বিন খাওয়াত ওই ব্যক্তি থেকে বর্ণনা করেন যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জাতুর রিকার যুদ্ধে সালাতুল খৌফ বা ভীতির সালাতে অংশগ্রহণ করেছিলেন, তার থেকে বর্ণিত। তিনি বলেছেন যে সাহাবাগণের এক দল সালাত আদায়ের জন্য তার সাথে কাতারবন্দী হয়ে দাঁড়ালেন এবং আরেক দল শত্রু মোকাবিলায় প্রস্তুত থাকলেন। তিনি প্রথমোক্ত দলের সাথে এক রাকাত সালাত আদায় করে দাঁড়িয়ে থাকলেন। মোক্তাদিগণ একা একা দ্বিতীয় রাকাত পড়ে ফিরে গেলেন এবং শত্রুর মুখোমুখি হয়ে দাঁড়ালেন। এবার অপর দলটি এসে দাঁড়ালে তিনি তাদেরকে সঙ্গে নিয়ে অবশিষ্ট এক রাকাত আদায় করে বসে থাকলেন। দ্বিতীয় দলের মুক্তাদিগণ নিজে নিজে দ্বিতীয় রাকাত শেষ করে বসলে তিনি তাদেরকে সঙ্গে নিয়ে Salam ফিরালেন। বুখারী 4129।